আমির হামজা সাহেব ওকে বিভিন্ন জায়গায় আমি তার কথা শুনেছি। আমাদের পার্শ্ববর্তী জেলা কুষ্টিয়ার মানুষ তিনি, তার বিভিন্ন ওয়াজ মাহফিলে তার কথা আমি শুনেছি। গত সরকারের আমলে আপনারা জানেন, এই ওয়াজ মাহফিলে তার কথা বলার কারণে তাকে দীর্ঘ সময় কারাবাস যাপন করতে হয়েছে। শুধু আমাদের আমির হামজা সাহেব নন, আপনারা জানেন বাংলাদেশে বিগত সতেরো বছরে আমাদের বিভিন্ন মসজিদের ইমাম সাহেব, বিভিন্ন আলেম বুজুর্গ যারা ছিলেন, তাদের উপরে কি হয়েছে না হয়েছে আপনারা জানেন। আপনারা জানেন শাপলা চত্বরে কি হয়েছিল, শাপলা চত্বরের মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে আপনারা জানেন। সতেরো বছরে বাংলাদেশের মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না। রাষ্ট্র চালাবে কি? সেই রাষ্ট্র চালাবে হচ্ছে জনগণ। জনগণ মত দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, তারা রাষ্ট্র চালাবে, তারা জেলা চালাবে, তারা উপজেলা চালাবে, তারা পৌরসভা, ইউনিয়ন, মসজিদ, স্কুল, সবকিছুই সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে যাদেরকেই মানুষ পছন্দ করবে তারাই দেশ শাসন করবে, এটাই নিয়ম। কিন্তু দেখা গেল এই সমস্ত নিয়মকে পদদলিত করা হয়েছে, সমস্ত নিয়মকে ধ্বংস করে জোর করে ক্ষমতায় থাকার জন্য শেখ হাসিনা তার সরকার মানুষ হত্যা করেছে, শত শত মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মামলায় দণ্ড দিয়েছে, মানুষকে ধরে বিচারের নামে প্রহসন করে কারাগারে ফাঁসি দিয়েছে। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকার মানুষকে নির্যাতন করে, মানুষের ভোটাধিকার হরণ করে, মানুষকে ভোট দিতে না দিয়ে, মত প্রকাশ করতে না দিয়ে জোর করে দীর্ঘ সতেরো বছর ক্ষমতা ছিল। এই সময় আমাদের দেশের আলেম ওলামা যারা, তাদেরকেও জীবনের অনেক কষ্ট পোহাতে হয়েছে।
তারাও কথা বলতে পারেননি, প্রাণ খুলে মন খুলে তারাও তাদের ধর্মের যে অমোঘ বাণী, ধর্মের যে মহান বাণী, সেই বাণীগুলো প্রচার করতে পারেননি। আমরা প্রায় দেখতাম যে হুজুররা যখন কথা বলেন, আওয়ামী লীগের পাতি নেতারা পর্যন্ত এসে তার মাইক কেড়ে নেয়, তার উপর আক্রমণ করে। এটা বহু জায়গায় হয়েছে, হয়েছে না? আওয়ামী লীগের দৌরাত্ম্য এমন বেড়েছিল যে তারা রাজনৈতিক নেতা কর্মীদেরকে হত্যা করেই কিন্তু থামেনি, তাদের উপর নির্যাতন করেই থামেনি। যারা আল্লাহর ওলি, যারা আমাদের ইসলামের কথা বলেন, যারা ধর্মের কথা ধর্মের কথা প্রচার করেন, যারা শান্তির বাণী নিয়ে পথে প্রান্তরে মাঠে ঘাটে ছুটে বেড়ান, এই জুলুম ফ্যাসিবাদী শেখ হাসিনা তাদেরকে হত্যা করেছে, তাদের উপর নির্যাতন করেছে। আপনারা জানেন যে সেই নির্যাতনের কারণে আমরা বিএনপি, জামাতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল এই নির্যাতনের বিরুদ্ধে, এই হত্যার বিরুদ্ধে আমরা দীর্ঘদিন লড়াই করেছি। আমরা আমাদের কথা বলতে চেয়েছি, আমরা আমাদের দিন, আমাদের কথা, আমাদের বাণী প্রচার করতে চেয়েছি, কিন্তু কি হয়েছে আপনারা সকলেই জানেন। আল্লাহর ইশারায় শেখ হাসিনা ধ্বংস হয়েছে। আমাদের দায়িত্ব হচ্ছে।